খেলাধুলো, পড়াশোনা এবং মোবাইল ফোনের চাপে এখনকার বাচ্চারা যেন কোথাও হারিয়েই ফেলেছে নিজেদের শৈশব। এবছর কালীঘাট শ্রীসংঘ তাদেরকে সেই শৈশবেই ফিরিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
কালীঘাট শ্রী সংঘ প্রতিবারই একটা নতুন নতুন কিছু আবিষ্কার করে। এবারেও আমাদের আবিষ্কারে নতুনত্ব রয়েছে, সেটা হচ্ছে ফিরে দেখা শৈশব। ফিরে দেখার পর একটা গ্যাপ আছে শৈশবের, হ্যাঁ, কেননা আমরা এই শৈশবটাকে নিয়ে যাচ্ছি সেই পেছন দিকে, যে সময় এমন কিছু জিনিসের ব্যবহার ছিল, খেলাধুলো সব কিছু মিলিয়ে তাতে কিছু বুদ্ধিমত্তা ছিল, তাতে কিছু অনুসন্ধিৎসা ছিল, তাতে কিছু নতুন করে ভাবনার রসদ পাওয়া যেত। সেই জিনিসগুলো কিন্তু আজকে হারিয়ে গেছে মোবাইল আর অন্যান্য জিনিসের চাপে। যেরকম হারিয়ে গেছে শৈশবে, আজকে বেশিরভাগ ছেলেমেয়েদের কাছেই ধরুন ওই হাঁদা বোঁদা, নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট পড়ার অভ্যাস চলে গেছে। হয়তো অনেকেই ফেলুদা পড়েন, কিন্তু অনেক হয়তো ইংরেজিতেই ফেলুদাটা পড়ে ফেলেন, বাংলায় নয়। সেইটাও হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তা সেই জিনিসগুলোকে একটা ঝলক নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেটার সঙ্গে প্রায় এই যুগের বাচ্চাদের কোনো পরিচয় নেই এবং অনেকের ক্ষেত্রে আমি বলবো তাদের মা বাবারাও হয়তো ভুলে গেছেন। সেই জিনিসটাকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে।